ইস, এত বেলা হয়ে গেল, এখনো যে আমার ভাবি আমার জন্য পান্তা আনছে না, তাহলে কি সে আর আসবে না? এখানে যে খোদায় আমার পেটটা চোচো করছে। না, ভাবি কি তাহলে আসবে না? দেখি একবার ডেকে দেখি, যদি না আসে তার সাথে আমি আর কোনো কথা বলবো না। বাড়ির পাশে বেতের হাল জুই রাশি বিহেল বেলা রে, এত বেলা হই বাবি যা পান্তা নাই মোর পেটে রে, এত বেলা হই ভাবি জান পান্তা নাই মোর খেতে রে। না, ভাবি কি আসবে না? ভাবি,
বাড়ির পাশে বেতের হাল জইরাছে ছোট দেওরা রে, এত বেলা হয় দেওরা মোর পান্তা খাও না আয়সা রে, এত বেলা হয় দেওরা মোর পান্তা খাও না আয়সা রে। আরে রাগ করেছো বুঝি?
আমি তোমার সাথে কোনো কথাই বলবো না।
আচ্ছা সরি।
এতক্ষণে তোমার সময় হয়েছে, তাই না? ঠিক আছে। পান্তার বাটি হাতে লইয়া চলছে ভাবি হেইলা দুইলা রে, চলিতে তার ধাপ উঠে না ওই না মান্দার বিষে রে, চলিতে তার ধাপ উঠে না ওই না মান্দার বিষে রে।
স্বামী আমার যেমন তেমন
হ্যাঁ
দেওরাই আমার মনের মতো রে, দেওরা মরলে হব পাগল হব দেশান তোরি রে, তুমি মরলে হব পাগল হব দেশান তোরি রে।
সত্যি আমি থাকতে তোমাকে দেশান্তরী হতে দিব না। ক্ষেত নষ্ট দুবলা ঘাসে, নারী নষ্ট পুকুর ঘাটে রে, পুরুষ নষ্ট হয় ভাবি ওই না শহর বাজারে, পুরুষ নষ্ট হয় ভাবি ওই না শহর বাজারে। ক্ষেত নষ্ট দুবলা ঘাসে, নারী নষ্ট পুকুর ঘাটে রে, পুরুষ নষ্ট হয় ভাবি এই না শহর বাজারে, পুরুষ নষ্ট হয় ভাবি ওই না শহর বাজারে।
বাড়ির পাশে বেতের আড়া, হাল জইরাছে ছোট দেওরা রে, এত বেলা হয় দেওরা মোর পান্তা খাও না আইসা রে, এত বেলা হয় দেওরা মোর পান্তা খাও না আইসা রে।
আম টুকাই বর বিহানা, মনটা থাকে ভাবির দেনে রে, ভাবি আমার একলা ঘরে রহিছে কেমন করে রে, ভাবি আমার একলা ঘরে রহিছে কেমন করে রে, ভাবি আমার একলা ঘরে রহিছে কেমন করে রে, ভাবি
বেলা হয় দেওরা মোর পান্তা খাও না আইসা রে,
এত বেলা হয় ভাবি যার পান্তা নাই মোর খেতে রে।
আইসা রে।